আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস তথ্য আপনাদের আজকে শেয়ার করব। সেটা হইতেছে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে আপনি সহজভাবে আপনার নিজের হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি কীভাবে এটা বের করতে পারবেন দেখতে পারেন। অনেকেই আমরা ফেসবুক ব্যবহার করি, কিন্তু পাসওয়ার্ডটা লং টাইম বা কয়েক মাস কয়েক বছর পর আমরা ভুলে যাই, বা কোনো জায়গায় যে নোট করে রাখছি সেটা আমরা ভুলে যাই কোথায় রাখছি। এখন কিভাবে এটা বের করবেন সেটা সহজ একেবারে পদ্ধতি আপনাদেরকে দেখাবো। অনেকেই অনেক ধরনের পদ্ধতি দেখায়, কিন্তু আমি যেটা বলবো সেটা 1 মিনিটের ভিতরে আপনি বের করে ফেলতে পারবেন বাস। তবে চলুন কথা না বাড়ি আরেকটা জিনিস, এই ফেসবুকের অনেক ভিডিও যেগুলি আপনাদের ডাউনলোড করার প্রয়োজন হয়, সাধারণত অনেকেই জানে না কীভাবে ডাউনলোড করতে হয়। অনেকেই আবার গুগলের ইউটিউব থেকে যে এলাকা ডাউনলোডগুলো করে গুগল থেকে, কিন্তু আরেকটা মোবাইল অ্যাপস আছে যেটার অ্যাপসের ভিতরে আপনি সম্পূর্ণ নিজের আপনার ফেসবুকটাই ব্যবহার করতে পারবেন, এমনকি যত খুশি তত ভিডিওগুলো ইজিলিভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। তবে চলুন কথা না বাড়িয়ে আপনাকে এই ভিডিও একটা ভিডিওর ভিতরেই দুইটা সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে শিখাই দিই। ফেসবুকের যে পাসওয়ার্ড আপনাদের বের করার জন্য সর্বপ্রথম আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর উপরে দেখবেন 3 ডট আছে, এই ডটের মাধ্যমে আমরা ক্লিক করব। তারপর আপনাদের এখানে দেখবেন সেটিং অপশন লেখা আছে, সেটিংসে ক্লিক করলাম। এখানে দেখেন লেখা আছে আপনার password, Google password manager. Google password ম্যানেজারে যাওয়ার পর আমাদের এখানে যতগুলো অ্যাপস আমরা ব্যবহার করতেছি সবগুলো অ্যাপস ওপেন হইতেছে। এখানে যেটা আপনার প্রয়োজন সেটা ওপেন করবেন। আমি ফেসবুকেরটা ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি। এখানে আপনার যে হাতের যে ফিঙ্গার সেটা আপনাদের ভেরিফাইডের জন্য চাবে, আপনারা হাতের ফিঙ্গার প্রিন্টটা দিয়ে দিবেন। এখন দেখেন একদম পুরো ইজিলিভাবে 1 মিনিটও লাগে নাই, এখানে চোখের মধ্যে দিলেই আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন, আর উপরে আপনার ইউজার নাম্বারটা। এটা শর্ট স্ক্রিন নেওয়া যাবে না, কারণ ফেসবুক অথরিটি থেকে সেফটির জন্য আপনি হাতে কলমে লিখে রাখতে পারেন। তবে এটা ছিল আপনার ফেসবুকে। তবে চলুন আপনাদেরকে দেখাই এখন ডাউনলোড কীভাবে করবেন ফেসবুকের ভিডিও। তার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর লিখবেন, এই দেখেন আমি এখানে লিখে রাখছি FB video downloader. এই FB video ডাউনলোডারটা আমার অলরেডি ডাউনলোড করা আছে। এই দেখেন লেখা আছে ভিডিও ডাউনলোড ফর ফেসবুক, এটা ওপেন করবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট ওপেন করা আছে, তাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ওপেন করা। জাস্ট ওপেনে ক্লিক করবেন। আর যাদের অ্যাকাউন্ট ওপেন নাই সেখানে আপনার জাস্ট ফেসবুক ইউজার পাসওয়ার্ডটা দিলেই এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি যে কোনো ধরনের ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল একটা ভিডিও download করে দেখাবো ইনশাআল্লাহ।
I was thinking about going to, so I had to give it a try. I deposit money into my account using a bank card.
এখন একটা add show হইতেছে, এটা আমি ক্রস করে দিই।
আচ্ছা, ক্রস করে দেওয়ার পর এখন দেখেন আপনার ফেসবুক যে অ্যাকাউন্ট সেটা ওপেন হয়ে গেছে। আপনি এখান থেকে যতগুলি ভিডিও চান সেগুলি আপনারা ডাউনলোড করতে পারবেন। ধরেন এক্সাম্পল আমি এটাই ফার্স্ট যে ভিডিওটা এটা ডাউনলোড করে দেখাবো। এটার জন্য আপনার জাস্ট এটার উপরে ট্যাব একটা ক্লিক করবেন। এখানে তিনটা অপশন, এইচডি, এসডি না ওয়াচ। তো ডাউনলোড আপনি যেটাতে করতে চান, যদি এইচডি ডাউনলোডে করতে চান, এইচডি ডাউনলোডে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে আপনার মোবাইলের ভিতরে একটা ছোটো একটা নোটিফিকেশন মতন শো হবে যেটা কমপ্লিট। দেখেন অ্যাডেড টু ডাউনলোড কুইক। তো আমরা যখন দেখুন যদি গ্যালারিতে যাই, আমি আপনাদেরকে গ্যালারিতে যেয়ে দেখাই। এ দেখেন আমি আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর ফেসবুকের যে ভিডিওটা ডাউনলোড করছি সেটা আপনার এই দেখেন এখানে শো হইতেছে। এই যে প্রথমে এই দেখেন কোরআনের এটা, এই যে কোরআনের এটা শো হয়ে গেছে। I hope আপনারা এটা বুঝতে পারছেন। তো ভিডিওটা লম্বা করলাম না, এতটুকু পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আপনার অভিমত জানাবেন। যে কোনো কনফিউজ থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার এই সেই কনফিউজ এর জন্য যে নতুন ভিডিও সেটা আমরা অতি দ্রুতই আপলোড দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।